১ নভেম্বর থেকে সেন্টমার্টিন যেতে পারবেন পর্যটকরা। প্রতিদিন সুযোগ মিলবে ২,০০০ জনের। আর রাতে থাকা যাবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা Sheikh Bashir Uddin আজ একথা জানিয়েছেন। মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ায় তাতে কনফ্লিক্ট অব ইন্টারেস্ট হয়নি বলে মনে করেন Sheikh Bashir Uddin.
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিনের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ১ ফেব্রুয়ারি থেকে পর্যটকদের যাতায়াত বন্ধ রাখে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে নানা মহলে চলে আলোচনা সমালোচনা। অবশেষে পর্যটকদের জন্য সেন্টমার্টিন খুলে দেওয়ার ঘোষণা দিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা Sheikh Bashir Uddin.
জন্য আমরা একটা সফটওয়্যার তৈরি করেছি, যার সাথে পরিবহন ব্যবস্থাকে সংশ্লিষ্ট করে এটাকে নিয়ন্ত্রণ করা হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছি। সো আমার বাণিজ্যের উদ্দেশ্য কখনো আমার জীববৈচিত্র্য পরিবেশের ঊর্ধ্বে না। সো আমাকে আমার জীববৈচিত্র্য পরিবেশ রক্ষা করেই আমাকে বাণিজ্য করতে হবে।
এ সময় বেশ কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই উপদেষ্টা জানান, একই সঙ্গে উপদেষ্টা ও বিমানের চেয়ারম্যানের দায়িত্ব পালনে স্বার্থের সংঘাত হয় নাই। দাবি করেন, তার সম্মানহানির জন্য বিভিন্ন গণমাধ্যমে অপপ্রচার করা হচ্ছে।
If you have dignity, then you do not have conflict. Please do that investigation. শুধু আপনাকে বলছি না, সকলকে বলছি, বলে দিচ্ছি সবকিছু, এরপরে অনুসন্ধান করবেন। Is it clear?
Bangladesh বিমানের সাথে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান কোনো বৈঠক করলেন?
Why only chairman? Why not the secretary? Why not the chairman NBR? Why not the military chief? Why not those are conflict?
এ সময় বিমানবন্দরের থার্ড টার্মিনাল খুলে দেওয়ার সার্বিক কার্যক্রম পর্যালোচনা করা হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেছেন, বিদেশি নির্মাণ কোম্পানি এগুলো হস্তান্তর না করায় এটি কবে খুলে দেওয়া সম্ভব হবে সেটি নিশ্চিত নয়।
ওখান থেকে আমরা শুরু করলাম এবং আমি নিত্য নতুন প্রতিদিন চেষ্টা করছি।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।